ঠিক আছে, মাশাআল্লাহ ভালোই। ওই ফুল পাখি নাই। আর আমাদের আমি একটা সব সব পূরণ হয়ে গেছে। আমি একবার পিছনের দিকে বসি। এইটা হইতেছে নিদাড়িয়া মসজিদ আর কি। নিদাড়িয়া মসজিদের গেট এইটা, আর ওই হইতেছে নিদাড়িয়া মসজিদ। এটার আমার কাছে যা মনে হয় সামনে মন্দিরের মতো একটা ঘর দেখা যায়, এটা আলাদা কিছু কিনা বুঝতেছি না। এই যে দেখেন, এই যে এই ঘরটা। এখন এইখানে যাই, যাই দেখি একটু রেস্ট নিই। আর আসরের না জোহরের নামাজটা পড়া হয় নাই, ওইটাও শেষ করে ফেলি। চলেন, এইখানে টিন লাগাইছে যেন এতটুকু জায়গায় নামাজ পড়তে পারে, আর মেইন মসজিদ এতটুকু। এইটারেও ইসের মতো রং করতে পারে, বাট অতটা সুন্দর লাগবে না, এই কারণে মনে হয় করে নাই। এই হইতেছে একটা ঘর, দেখছেন। মসজিদের উচিত ছিল এই যে এই সাইডের গাছগুলো এখানে থাকা উচিত ছিল না, তাহলে একটা মসজিদের দারুণ ভিউ পাওয়া যেত। এইগুলা মসজিদের যে ভিউটা ওরা আটকায় দিছে। এখন বাজে কয়টা? এখন বাজে চারটা। আমার তাড়াতাড়ি করে কুড়িগ্রাম যাওয়া লাগবে, কারণ কুড়িগ্রামে গিয়ে আমার সাড়ে সাতটা ট্রেন ধরা লাগবে। আর আপনাদের অন্ধকার হওয়ার আগে আবার কুড়িগ্রাম শহরটা ঘুরে দেখতে হবে। তো ভিউয়ার্স, অনেকে ভাবতে পারেন যে এই জিনিসটা কি। আমার যতদূর মনে হয় এখানে মুয়াজ্জিন অথবা ইমাম সাহেব থাকে। এই এইখানে ভিতর দিয়ে আটকানো, যদিও আমি দেখাইতে পারবো না। মুয়াজ্জিন থাকে, কারণ উপরে দেখেন কারেন্টের লাইন দেওয়া, মানে মসজিদের মুয়াজ্জিন এইখানে এসে আজান দেয়, এই আর কি। কেউ আছে আশেপাশে? না, এখানে তো ফাঁক দিয়ে দেখে আপনাদেরকে দেখাইতেছি। দেখছেন? আশা করি দেখছেন। তো নিদারিয়া মসজিদে আমাদের অবস্থান এতটুকু সময়। এখন আমরা ফেরত যাই। নাম কি তোমাদের নাম কি? তো দিলা তাকাই তাকাই কি দেখতে আসো? হ্যাঁ, এইদিকে সেটা ধরো তো, একটু একটু ধরো, এটা করে নি, তারপরে হতে হবে।
দৌড়াইস নিয়ে সব দেখা যায়।
গাছ সময় ও দেই গাছ বাড়ি ওই যে কেতন লাগাইছে। হি দেখি যা কোনো করবে যায়, দেখি যা কোনো করবে যায়। হ্যাঁ তো ছবিটা উঠছে। আর কার তোর ছবি উঠছে। ওদিনে এদিনে দেখো এটা তো ওদিন এদিন ইয়ে জিলে ছবি উঠছে।
Thank you. তো চলেন যাই দেখি অটো আছে কিনা, কিছু রেখে গেছি এখানে, আশা করি আর কিছু রাখিনি। কারণ অটো পাইলে অটোতে উঠে সোজা ওই বাজারে আর কি।
কি কি তাহলে ব্যাগ কি কি
হ্যাঁ, ওই ঘুরতে যা যা লাগে আর কি। এখন আর ব্যাগটা তো একটা হালকা ভারী মনে হইতেছে না। আমি ঢাকায় থাকি। হুম, ঢাকাতেই। হ্যাঁ, আমাদের ঢাকায় বাড়ি। আমাদের একটা রুট। হ্যাঁ, একাই। কেন তোমাদের একা ট্যুর করতে ভয় লাগে? আহ এখন অটো খোঁজা লাগবে। বড় ভাই যাইতেছি। ভিউয়ার্স, এখন যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটার নাম কাঁঠাল বাড়ি, কুড়িগ্রামের একটা শহর, ছোট একটা শহর। ওয়াল অনেকগুলো কাছে কাছে বিক্রি করতেছে। তো ভিউয়ার্স, আমি কুড়িগ্রাম রেল স্টেশনে দিয়ে যেতেছি, দোয়া করেন যেন সাড়ে সাতটার টিকিটটা পেয়ে যাই, তাহলে রংপুর তাড়াতাড়ি যাওয়া যাবে। আর রংপুর গেলে আপনাদেরকে আমরা কা আমি কালকে ঘুরে দেখাবো। পুরো ধানে জায়গাটা ঘুরে ফেলছে আর কি, এদের কারণে আমারও ঘুরে যেতে হবে। তো ভিউয়ার্স, এটা হইতেছে কুড়িগ্রামের সার্কিট হাউস। এই দারুণ তো।
এই এদিকে আর ও ওদিকে আর একটা বিল্ডিং। এই আর কি। আমাকে এইখানে স্থানীয়।
হ্যাঁ,
এটা কি আমি তো শহর ঘুরতে আসলাম আর কি।
আমাদের এই রিক্সার মধ্যে গেলে বিশ টাকা নিবে।
ও বুঝছি বুঝছি। যানবাহন চালনা প্রশিক্ষণ প্রোগ্রাম। এটা মনে হয় বাস স্ট্যান্ড না কুড়িগ্রামের? মসজিদের মিনারটা তো অনেক বড়। জেলা পরিষদ জামে মসজিদ, ও পাশে জেলা পরিষদ। এরাই বাংলাদেশের এইখানে কোনো আমি দেখি হালকা পাতলা কিছু খাওয়া যায় নাকি। শাপলাটা কই তো ওই এই কারণে জায়গার নাম হইছে শাপলা চত্বর। ভিতরে ঢোকা যায়। বাবা আমার একটু সাইড করে রাখেন। এ মামা আসতে দাঁড়াইলে আবার টানতে পারবি। আমার আসরের নামাজ এখনো পড়া হয় নাই, তো ভাবলাম এই গোরস্থান জামে মসজিদ এইখানে যায় নামাজটা পড়ে আসি। তো মসজিদের ভিতরে ঢুকে কখন পানি পড়তেছে উপর দিয়ে মসজিদে। ওই যে ও এইখান দিয়া গোরস্থান জামে মসজিদ। বুঝি না লেখাটা ওরা উল্টে রিভার্স করে লেখা। চলেন আসরের নামাজটা শেষ করে ফেলাই। অজুখানা কই ভিতরে হয়তো বা। চলেন।